রাব্বুল আয়ো, দুই হতিনার জামাই বাড়িত নাই, ঘর খালি, আয়ো।
আমারে যদি ডাক দিছে তা দেরি করবার নাই।
ইয়াল্লা, দেখছো হতিনের কারবার, রাব্বুল রে কি ভাই গরম লয়ে গেল গা। আজকা বেড়া আয়ুক, বেড়ার আজকা দেখাই আম খেলা। না পয়সা না, ওহনো যে বারো না বাইরইব বাইরইব, খার সময় এলে নিজেই বাইরইব। আয়ুক গিয়া দেই গা।
রাব্বুল যাও গাতে।
যাও, তোমার বিচারটা পরে করতাছি। তোমার বাড়িটা তো আর বুইলা গেছি না, হতিনের গোষ্ঠী।
কি বিচার, কি বিচার করব?
হ্যাঁ, সহালে সহালে জামায়ে বেড়াটা একটানি কষ্ট করে খাওয়াইতাছে, সহালে সহালে বেড়া কামা জাগা। তুই এনে ওই রাব্বুল এটা কে করনে?
তে তো তে বেড়া কি আমার দেহে, আমার তো বুড়ি বললে বাবে দুইটা দুইটা দেহে, আমার দেখছে কি কোনো দিন?
বেড়াটা আয়ুক মজাটা বুঝবি, খারো বেড়াটা আয়ুক খালি আজকা।
আয়োগ কি করব? হ্যাঁ জানে না আমার সময় দেয় না, তো আমার লাগতেছে না।
কি করব?
হ্যাঁ যদি লাগে
সময় দে না হতিন, তোর দু সপ্তাহ মধ্যে তিন দিন ঘুরবার লই যা।
ঘুরবার লই গেলে এবার একটা সময় আছে, সময় দিয়ে লাগতো না, সময় দেয় না আমার, আমি শান্তির সুখ পাই না তো তার লগে।
শান্তি শান্তি সুখ সবটাই দিব। আই যে এই যে আইসা তুমি শোনা,
আয়োগ
হ্যাঁ
বেড়াটা একটানি আদর করো, বেড়াটা কেরছে তুমি জানো?
কেসে
পয়সা খারো, এটা বিচার টিচার পরে আগে ঘরে গেলই। আয়ো হ্যাঁ নেও যাও।
ওখানে কান্তা আইছি।
ওখানে কান্তা আইছি তোমার বুঝাইতাছি।
আচ্ছা দুইজন আইছো, এ এটা লই লই আপনি না
আমার যাইতাম না।
এডারে না, এডার কথা শুনছো তুমি? এডা রাব্বুল লয়া ঘরে গেছিন, এডারে পরে বুঝাইতাছি।
কি খারাও খারাও, রাবুলের বিচার করে লই। হ্যাঁ কি রাবুলে লই বড় গেছে মানে?
আমি
ইয়াল্লা, দুই ঘন্টা বড় থাকি আইছে ঘরতে।
আমি জিনিসটা বুঝতাছ না, আমি রাব্বুলটা লইয়া গেছিলাম ঘর, কিন্তু হেই তা কর্ম নাই যে আমি বালাবুড়া দুটা আলাপ করছিলাম। আও
বালা বলা আর না, তুমি হেন কি কইছ? জামাই বলে সময় দে না, ঘুরাবার লগে লইব সময় বলে একটা কথা আছে, সুখ শান্তি নাই, নাই শান্তি সুখ নাই হেন।
ওহন তোরা দুজনে আমারে মন দে বালা ফাস বালা ফাস, আমার কথা যারাই কই এটা মানবে?
হ
এটা ঘরের ভিতর নিয়ে হারে কুট কত কোন যা।
আমি আমি তুমি করবা হতে লাগাই দিছো না,
হ্যাঁ হতিল লাগা দে আম তোমারে ঠিক করবা।
আমি কি করলাম?
দে দে করতি
আমি
ভুল হইছে। হ্যাঁ হইছে। হ্যাঁ
যাও আল্লাহ রাব্বুলের বিচার করো গা, যাও।
তোমার ঘরে বেড়া, তোমার লাল করে ভাত খাম, দুই ও তিনটা লাল করে ভাত খাম, আমার মারছো দুই ও তিন লাগাই দিছো।
ওলদা ঘরের ভাত খাওয়াও আরেকবার কুটবে। আমি রাব্বুলের এনতে কনফার্ম করি এই রাব্বুলের কর্ম করছে নাকি।
হ্যাঁ যাও।
আরো যাইম, তোরা দুইজন কিছু কথা না, আবার যাইম দুইবার করে লই যাইম। তোরা কি কথা রে দেখবার আছে, কি করবে মারছত না, আর দুইবার তিনবার করে যাইম দিনের বেলা চাইছত কি তোরা দুইবার।
বে শর্মা শরম নাই, এই ফিটনাড়ি দিলাম কই খাইলো কি জানি।
হ্যাঁ।
ভাবি আন্যের কথাটা আমি মানবার হইতেছি না। হগলে আমি এক এক ভাবির ভূগোল দাইছি, ইমরান ভাইয়ের বউয়ের ভূগোল দাইছি। হগলে আন্য দ্বারা কি বাজায় কুন্নি ফুনি আন্য দ্বারা রাত করে দেয় না। ওই তো
ও সারা বস্তি দেখছেন তুমি ইয়া ঠান্ডা রাখো। হ্যাঁ আর যাবে আমার বেটি বুকলা। হ্যাঁ ক
তোমার বেড়ি আমি আমি না ডাকে নিছে আমারে,
ঢাকে নিছে আর যাবে নাকি তুই ডাকলে
আমারে ডাকে পাচ্ছে নিছে, কইছে আয়ো।
আয়ো। আর একদিন যদি দেখি খালি দেখেন আমার বাড়ির আশপাশে না দেখি।
তোর বড় বেডির বুগুলো আর যাইতাম না, অহন গেলে তোর ছুড়ু বেডির বুগুলো যাই।
ওই খাড়া দেখা।